ওং হ্রিং ক্রিং চামুন্ডায়।
প্রণাম বাবা।
তোমরা কারা? এখানে কি উদ্দেশ্যে?
আমাদের গ্রামে বড় বিপদ বাবা।
কি বিপদ?
আমাদের গ্রামের ডাকাতকালীর মাঠে নানা ধরনের উপদ্রব শুরু হয়েছে, বেশ কয়েকজন মারাও গেছেন।
তার সমাধান নিতেই আমার কাছে এসেছিস?
আগে হ্যাঁ বাবা।
এখনো অবধি ঠিক কি কি ঘটনা ঘটেছে শুনি একবার। এই ডাকাত কালীর মাঠে ডাকাতের এক সময় খুব ধুমধাম করে মাকে ভক্তি আর নিষ্ঠা সহকারে পূজা করত। তারপর কালক্রমে ডাকাতেরা নিঃশেষ হয়ে যাওয়ায় পরপর সবকিছু যেন হাওয়ায় মিলিয়ে যায়। দীর্ঘদিন মায়ের পুজো হয়নি বলে গ্রামের উপর সহজেই অপশক্তির আবির্ভাব ঘটতে থাকে। আর এই অপশক্তিকে দূর করতে হলে মাকে তুষ্ট করতে হবে।
বাবা, তাহলে উপায়?
ওং হ্রিং ক্রিং ওং হং চামুন্ডায় স্বাহা। ওম। এই হাঁড়িটা সন্ধ্যার পর যে কোনো সময় ডাকাত কালীর মাঠের ঠিক মাঝ বরাবর জায়গায় রেখে দিয়ে চলে আসবি। সব সমস্যা আপনা থেকেই মিটে যাবে। যা।
প্রণাম, প্রণাম নেবেন বাবা। এ লালু।
হ্যাঁ বল।
এ বলছি যে হাঁড়িটা নিয়ে তো আমরা মাথা নাড়িয়ে ঠিক চলে এলাম, কিন্তু একটা কথা ভেবে দেখেছিস? সন্ধ্যের পর ডাকাতকালীর মাঠে হাঁড়িটা রাখতে যাওয়ার আগে যদি ওই ডাইনিটা আমাদের ওপর আক্রমণ করে তখন কি হবে? ডাইনি নিশ্চয়ই অত সহজে আমাদের ছেড়ে দেবে না।
এটা তো তুই ঠিক বলেছিস।
আচ্ছা, এই কাপালিককে বলে দুজনের জন্য দুটো রক্ষা কবচ দেওয়ার কথা বললে কেমন হয় বলতো?
হ্যাঁ ঠিক বলেছিস। তাহলে আরেকবার গিয়ে কাপালিকের সাথে দেখা করে কথাটা বলি।
লালু ও বলাই কাপালিকের সাথে পুনরায় দেখা করার জন্য আবার কালীবামনির ঘাটের দিকে এগিয়ে যায়। তারা দুজনে কালীবামনির ঘাটের কাছাকাছি পৌঁছেই থম করে দাঁড়িয়ে যায়। কাপালিকের হোমকুণ্ডের পাশে দাঁড়িয়ে আছে একটা কুচকুচে কালো বেড়াল। বেড়ালটার মুখে একটা কাটা মুন্ডু। এ ভাই, এ ভাই, কি দেখছি, কি দেখছি আমি?
দাঁড়া বলাই, চুপ করে দেখতে দে।
দেখতে দেখতে কালো বেড়ালটা রূপ পরিবর্তন করে ভয়ঙ্কর দেখতে এক ডাইনিতে রূপান্তরিত হলো।